হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো। আজকে আমি আপনাদেরকে খুবই সহজভাবে জেব্রা কেক তৈরি করে দেখাবো, আর এটা কিন্তু বাচ্চারা অনেক বেশি পছন্দ করবে। আমি একদম সহজ পদ্ধতিতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না, আর ভিডিওর মধ্যে একটা লাইক দিবেন। চলুন তাহলে রেসিপিটা শুরু করে ফেলি। কেক তৈরি করার আগে প্রথমেই হচ্ছে আমি শুকনো উপকরণটা চেলে নিব। এর জন্য আমি এখানে একটা বাটি নিলাম, একটা চালনি নিয়ে নিলাম। এখন আমি চালনির মধ্যে দিয়ে দিব টোটাল 1.5 কাপ পরিমাণ ময়দা। তারপর আমি দিয়ে দিব টোটাল 1.5 চা চামচ পরিমাণ বেকিং পাউডার। আপনারা চাইলে বেকিং সোডা কিংবা বেকিং পাউডার দিয়েও দুইটা একসাথে দিয়ে কেকটা তৈরি করতে পারবেন। শুধুমাত্র বেকিং সোডা দিয়ে কিন্তু কেকটা তৈরি করা যাবে না, চাইলে দুইটা দিয়ে করতে পারেন। তো আমি এখানে 1.5 চা চামচ পরিমাণ বেকিং পাউডার দিয়ে দিলাম। এটাকে হচ্ছে আমি ভালোভাবে চেলে নিচ্ছি, আর চেষ্টা করবেন একটু ভালোভাবে চেলে নিতে, এতে করে ময়দাটা তলা পাকিয়ে থাকবে না, খুব ভালোভাবে কিন্তু মিশে যাবে। এটা ভালোভাবে চালা শেষ। এখন হচ্ছে আমি এটা একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন আমি এটাকে একটা সাইডে রেখে দিব। এখন আমি নিয়ে নিব স্বাভাবিক তাপমাত্রার টোটাল 4টা ডিম। আপনাদের ডিমগুলো যদি ফ্রিজে থাকে তাহলে আপনারা চেষ্টা করবেন ডিমগুলোকে 30 থেকে 40 মিনিট আগে থেকে বের করে রাখতে, এতে করে ডিমগুলো ঠান্ডা ভাবটা চলে যাবে। আর ঠান্ডা ডিম দিয়ে কিন্তু কখনো কেক তৈরি করবেন না, কেকটা কিন্তু ভালো হবে না। তাই চেষ্টা করবেন নর্মাল তাপমাত্রার ডিম দিয়ে কেকগুলো তৈরি করতে।
এখন হচ্ছে আমি একটা ইলেকট্রিক বিটার দিয়ে এটাকে ভালোভাবে বিট করে নেব। আপনারা চাইলে হ্যান্ড which কিংবা কাঁটা চামচ দিয়েও কিন্তু এটাকে বিট করে নিতে পারেন। তো আমি এখানে দিয়ে দিচ্ছি টোটাল হাফ কাপের মতো চিনি। চিনির পরিমাণটা চাইলে আপনারা আরও বাড়িয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই। কেকের মধ্যে আমি মিষ্টির পরিমাণটা একটু কম পছন্দ করি, সেজন্য আমি এখানে মিষ্টির পরিমাণটা একটু কম দিলাম। এটা আমার বিট করা শেষ। আর কেমন হয়েছে সেটা তো হয়তো বা আপনারা দেখে বুঝতে পারছেন, এইরকম হতে হবে। সে সাথে দিয়ে দিলাম হাফ কাপের মতো তেল। তেলটা দিয়ে আমি হালকা একটু বিট করে নিলাম। তেল দেওয়ার পরে খুব বেশি বিট করার প্রয়োজন নেই, জাস্ট একটু বিট করে নিলে হয়ে যাবে। এটা আমার সম্পূর্ণভাবে বিট করা শেষ। যে শুকনো উপকরণটা আমি চেলে রেখেছিলাম ওখান থেকে আমি অল্প পরিমাণ শুকনো উপকরণ দিয়ে এটাকে হচ্ছে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর সম্পূর্ণ শুকনো উপকরণ আপনারা একসাথে দিতে যাবেন না, এতে করে আমরা বিট করে যে ফোমটা তৈরি করেছি সেটা বসে যেতে পারে। আর খুব বেশি জোরে জোরে কিন্তু বিট করা যাবে না, এতে করেও কিন্তু ফোমটা বসে যেতে পারে। আবার অতিরিক্ত কিন্তু মেশানো যাবে না, এতে করেও কিন্তু ডিমের ফোমটা বসে যেতে পারে, কেকটা তখন চুপসে যাবে ফোলার পরে। কেক তৈরি করা কিন্তু খুবই সহজ, কিন্তু কিছু টিপস মাথায় রেখে যদি আপনারা কাজ করেন তাহলে আপনাদের কেকগুলো কিন্তু খুবই খুবই সুন্দর হবে। তারপরে দিয়ে দিলাম আমি হাফ কাপ পরিমাণ লিকুইড দুধ। আর লিকুইড দুধটাও কিন্তু আমি একসাথে দিচ্ছি না, অল্প অল্প করে দিচ্ছি। আপনারা যদি একটা জিনিস লক্ষ্য করেন, আমি এখানে হাফ কাপ পরিমাণ তেল ব্যবহার করেছি, হাফ কাপ পরিমাণ চিনি ব্যবহার করেছি, হাফ কাপ পরিমাণ লিকুইড দুধ ব্যবহার করেছি, আর ব্যবহার করেছি 1.5 কাপ পরিমাণ ময়দা, 4টা ডিম। রেসিপিটা মনে রাখা কিন্তু খুবই সহজ। তারপরে হচ্ছে আমি 1 চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। এটা আমার সম্পূর্ণভাবে এখন রেডি। এখন হচ্ছে আমি এটাকে আপনাদেরকে একটু দেখিয়ে দিব এটা কেমন হয়েছে। এই যে দেখুন, মিশ্রণটা এরকম হতে হবে। আর অতিরিক্ত মেশানো কিন্তু যাবে না, অতিরিক্ত মেশালে কিন্তু ফোমটা বসে যাবে, সেদিক দিয়েও কিন্তু আপনারা অবশ্যই লক্ষ্য রাখবেন। এটাকে হচ্ছে আমি সমান দুই ভাগে ভাগ করে নিব। একটা ভাগের মধ্যে এখন আমি 3 চা চামচ পরিমাণ চকলেট পাউডার নিয়ে নিব। আমি এটাকে চেলিয়ে দিচ্ছি, কারণ চকলেট পাউডারটা কিন্তু একটু দলা দলা থাকে, তো এটাকে চেলিয়ে দিতে হবে। 3 চা চামচের মতো আমি এখানে চকলেট পাউডার ব্যবহার করলাম। তারপর হচ্ছে আমি ভালোভাবে মিশিয়ে নেব। যেহেতু আমি এখানে চকলেট পাউডার ব্যবহার করেছি, আমি এখানে আরও 2 চা চামচ পরিমাণ লিকুইড দুধ ব্যবহার করছি। এটা আমার সম্পূর্ণভাবে মেশানো শেষ।
এখন হচ্ছে আমি জেব্রা কেকের ডিজাইনটা করে নিব। এখানে হচ্ছে আমি একটা বেকিং মোল্ড নিলাম। আপনারা একটু লক্ষ্য করুন আমি কিভাবে ডিজাইনটা করছি। এটা কিন্তু খুবই সহজ, আপনারা একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন। তো আমি বরাবর মাঝখান দিয়ে সাদা অংশ দিয়ে দিচ্ছি। তারপরে সাদা অংশের বরাবর মাঝখানে আমি চকলেটের অংশ দিয়ে দিচ্ছি। আপনারা একটু লক্ষ্য করুন আমি কিভাবে করছি। আবার চকলেটের মাঝখানে বরাবর আমি সাদা অংশ দিয়ে দিচ্ছি, মাঝখানে মাঝখানেই কিন্তু দিতে হবে। এরপর আবার আমি সাদা অংশের মাঝখানে চকলেট অংশ দিয়ে দিচ্ছি। খুবই সহজ, তাই না? আর দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। বাচ্চারা কিংবা অতিথি আসলে সবাই কিন্তু অনেক বেশি পছন্দ করবে। সম্পূর্ণ মিশ্রণটা হচ্ছে আমার মোল্ডের মধ্যে নেওয়া শেষ। এখন হচ্ছে আমি এটা বেক করতে দিয়ে দিব। আমি আজকে ওভেনে তৈরি করব, আপনারা চাইলে চুলার মধ্যে তৈরি করতে পারেন। তো আমি 160 ডিগ্রি সেলসিয়াসে এটাকে উপরে নিচে তাপমাত্রায় টোটাল 30 থেকে 35 মিনিটের মতো এটাকে বেক করব। কেকটা বেক করার পরে আমি হচ্ছে কেকটাকে মোটামুটি ঠান্ডা করে নিয়েছি। এখন হচ্ছে আমি মোল্ড থেকে বের করে নেব। আর আপনারা চাইলে কেকটা চুলার মধ্যেও কিন্তু বেক করতে পারবেন, খুবই সহজ। চুলার তৈরি কেক কিন্তু অলরেডি আমার চ্যানেলে আছে আরও কয়েকটা, আপনারা যদি দেখতে চান তাহলে আপনাদের সবার সুবিধার জন্য আমি লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, চাইলে আপনারা দেখে নিতে পারেন। আর আমার চ্যানেলে কিন্তু আরও বিভিন্ন ধরনের কেকের রেসিপি আছে, চাইলে আপনারা সেগুলো দেখে নিতে পারেন। আর আমি চেষ্টা করি আপনাদের কাছে কেকের রেসিপিগুলো সহজভাবে তুলে ধরার, যাতে করে আপনাদের সবার বুঝতে সুবিধা হয়। মোলটা অনেক বেশি বড় হওয়ার কারণে এটা একটু পাতলা হয়েছে। যদি আপনারা আরও ছোট মোল্ডে যদি কেকটা তৈরি করেন তাহলে কেকটা আরও বেশি মোটা হবে। এখন হচ্ছে আপনাদেরকে কেটে দেখাবো ভিতরের অংশটা কেমন হয়েছে।
আসল সৌন্দর্য হচ্ছে ভিতরেই। এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে, আমার তো খুবই ভালো লেগেছে। আর আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কিন্তু আমাকে অবশ্যই জানাবেন। এই যে দেখুন, আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আর আপনারা কিন্তু এটা বাসায় অবশ্যই ট্রাই করবেন।